পরিত্যক্ত চা বাগানের জমি বিবাদকে কেন্দ্র করে র*ক্ষে*ত্র পরিস্থিতি চোপড়ায়। অভিযোগ, ছড়ানো গুলিতে আহত একের অধিক। এছাড়াও পাথর বৃষ্টি, ধারালো অস্ত্রে জখম হয় আরও বেশ কয়েকজন। অভিযোগ, পুলিশের সামনে গুলি চালায় জমি মাফিয়ারা। শনিবার সকাল দশটার সময় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নিচাখালী এলাকায়। আহতদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। অভিযোগ, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নিচাখালী এলাকায় ডানকানসের একটি চা বাগান ছিল। ডানকানস কোম্পানি সেই চা বাগান ছেড়ে চলে যাওয়ায়, যা প্রায় বছর দশেক থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে ওই বাগান। ওই চা বাগানের কর্মরত যে শ্রমিকেরা ছিল, তারা সেই পরিত্যক্ত চা বাগানের জমি নিজেদের ভোগ দখলে রেখেছিল বলে দাবি। সেই চা বাগানের জমি দখল করার জন্য এলাকার জমি মাফিয়ারা শনিবার সকালে হামলা চালায় বলে অভিযোগ। দুপক্ষের লোকেরা যখন দুদিকে জমায়েত করে, সেই সময় পুলিশ আসার পরে জমি মাফিয়ারা গুলি চালায় বলে অভিযোগ। উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে ছুটে যায় আরও পুলিশ বাহিনী। তবে জখম শ্রমিকদের অভিযোগ, পুলিশের সামনেই পুরো বিষয়টি ঘটে গেলেও নীরব দর্শক হয়েছিল পুলিশ বলে অভিযোগ। তবে এ বিষয়ে ইসলামপুর পুলিশ জেলার এসপি জবি থমাস জানান, পুরো ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। ঘটনায় জড়িত অপরাধীদের চিহ্নিত করে আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
Anarkali বাগান এখানে ডাঙ্কান ছিল, ও চলে গেছে। চলে যাওয়ার পরে পাবলিক এরা লেবার সবাই করে খাচ্ছিল। খাওয়ার পরে শুনছি নাকি যে মস্তান কয়েক জন মিলে আর কি ছয় নম্বরের হাসিবুল টাসিবুল এইগুলো সব মিলে কয়েক জমি আর কি ওদের নামে রেকর্ড করেছে। রেকর্ড করার পরে এখন মস্তানের এবং লেবারের সাথে মার মার হওয়ার পরে হঠাৎ করে কাল থেকে আর কি খুব উত্তেজনা উত্তেজনা হওয়ার পরে এই বাগানে আজ সকালে ওরা ছয় নম্বর থেকে পাতি তোলার জন্য এসেছিল, আর নিচাখালি লেবার এরা সব লেবারে এখানে আর কি ওরা আসে বাধা দেয়। বাধা দেওয়ার পরে কয়েকজন আর কি যেমন দলাপড়া কয়েকজন আসে এলোপাথারি গুলি, এলোপাথারি গুলি থেকে লেবারের প্রায় বিশ থেকে পঁচিশ জন খুনি গুলি লাগছে ওরা ঠ্যাঙ্গে, কারো কারো আর কি কোমরে, তারপরে পাথর লাগছে মাথায়, এরকমই বিশ পঁচিশ জন পাড়ায় গুলি।
মানে এই
জায়গাটা হলো আনারকলি বাগান নিচাখালি,
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ে?
এটা সাত নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত, হ্যাঁ দাসপাড়া।
দাসপাড়া গ্রাম পঞ্চায়েতে। আচ্ছা, এই যে
ওরা ওই ভেজ জমি কয়েকটা দিয়েছিল এই বাগানে আর কি, ওই ভেজ জমি নিয়ে ওরাও শ্রমিক, কয়েকজন শ্রমিক না, শ্রমিক আসছে না ওখানে, ওখানে শুধু গুন্ডা বাহিনী মস্তান আসছে, অন্য কেউ আসে না।
মানে ওরাও শ্রমিক,
কিন্তু না হাসি বলছিল ও মস্তান বাহিনী নিয়ে আসে ভাড়া করে, মহসিন টহসিনকে ভাড়া করে আনে, এখান থেকে আরে মারি মার করেছে, অন্য কিছু না। ওখানে লেবার আসতো তো তাদের সমস্যা হয়, সমাধান হয়ে যেত, কিন্তু সমস্যা ওইখান থেকে বিদা হলে আজকে পুলিশ ফেভারে ফোন করতেছে সবাই যে পুলিশ আসে নিরাপত্তা পালন করুক, কিন্তু পুলিশ আসার পরে যে এত গুলি হলো, পুলিশ সেটা কোনো কাজ করছে না। আসে পুলিশ আসার পরে, আগে কিন্তু গুলি হয় নাই, আগে কেউ মস্তান এখানে ছিল না, সবাই রাস্তায়।
মানে গুলি যে হয়েছে।
কয়টার দিকে ঘটনাটা?
এটা হলো সাড়ে নটায় থেকে শুরু হয় এই অবধি পর্যন্ত উত্তেজনা আছে। প্রায় এগারোটার দিক দিয়ে ভালো খুনি আমাদের। তারপরে আমরা দেখে সতে সবাই বস্তিওয়ালা দুই, ওদের নাম ওদের নাম হলো হাসিবুল, হ্যাঁ হাসিবুল আর মহসিন, ওরা আছে দুজনে।
দুই পক্ষ দুই পক্ষ মানে নাম কি ওদের? ওদের
হাসি হাসিবুলটাকে
ওরা হাসিবুল মলানীগঞ্জ থেকে আইসে, ওরা এখানে আর কি জবরদস্তি ওই হ্যাঁ মেম্বার তো তৃণমূলের, ও আর কি গুন্ডা বাহিনী আনে নেয় এখানে আর কি মস্তানি করে ওই খায়। তারপরে এখানে আমাদের ওর পাথারি গুলির পরে বিশ পঁচিশ জন খুনি হয়েছে আমাদের লেবার শ্রমিক এই বাগানে। আমাদের কহনা হলো যে শ্রমিকের যেহেতু বাগান চলে গেছে মালিক, তাহলে তো ওরা তো শ্রমিক, ওরা নিজে করে করে খাও, করে খায়, সবারই সমাধান হোক। কিন্তু ওইটা না বুঝে এরা ওই কয়েকজন দাদাগিরি করে আর কি জমিটাকে উৎখাত করলো।
আপনার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম, নিচাখালী।
বাড়ি কোথায়?
এটা এই জায়গাটার নাম কি এটা?
এটার জায়গার নাম নিচাখালী, মানে আনারকলি বাগান।
ঠিক আছে।
করছে আমাদের ওখানে একটা বাগান আছে, কোম্পানির বাগান, ডাঙ্গান কোম্পানি। সে মোটামুটি ধরো প্রায় ছয় বছর থেকে নাই, আমরা লেবার সব মিলে খাই। কিছুদিন আগে সিভিল কাজটার ছয় সাতটা লেবার ছিল, ওদেরকে বাইর করে দিয়ে মস্তান বাহিনীতে আর কি ওদের বদলে ওরা দশটা লেবার নিয়েছে। এই খাচ্ছি খাচ্ছি, এখন ওরা কী করবে, আর খেতে দেবে না। এখন জমি ওরা অর্ধেক নিয়ে নেবে বাগান। আমরা সত্তর বিঘার মতন চা বাগান আছে, আমরা মানবো না। আপনার বলছি যে যাদের লেবার ছিল সিভিল কাজ, তাদের জমি পাবে, তোমরা খাচ্ছে খাও, মানবে না। মোটামুটি বিচারটা আট মাস থেকে চলতেছে। এমএলএ সাহেবের বাড়িতে বিচার দিয়েছি, ওরা বিচার হবে হবে বলছে। আজকে ওরা মস্তান বাহিনী চা পাতা তুলতে গেছে, আমরা লেবার গিয়েছি, বাস ওরা গুলি, আমাদের তার গুলি নাই, লেবার সব কিছু মানা করতে।
কতজন ইনজোর হয়েছে আপনাদের?
আমাদের লেবার মোটামুটি প্রায় তেইশ জন, আর ওদের দশজন, তেত্রিশ জন।
মানে গুলি লাগছে কজনের বা গুলি, আর কতজন জখম হয়েছে?
গরিব দুইজনকে লাগছে, যখন পাঁচজন হয়েছে।
কি নাম আপনার?
আমরা হামিদুল ইসলাম।
ওখানে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ এখন আছে, গেছিলাম।